দেখতে দেখতে একটা সপ্তাহ গড়িয়ে গেল আর 7 দিন ধরে নিজের জন্য ব্রেকফাস্ট তৈরি করে চলেছি। গতকালকের হাফ কাটা অ্যাভোকাডো ছিল, সেটা দিয়ে আজকে তৈরি করছি ব্রেকফাস্টে গুয়াকামোলে। অ্যাভোকাডোর তো নিজস্ব কোনো স্বাদ নেই, তাই নানান রকম ভেজিটেবলস আর স্পাইসেস দিয়ে এটাকে একটু চটকদার স্বাদ দিলে তবে ভালো লাগে খেতে। একা একা খাচ্ছি বলে এই ব্রেডটাও শেষ হচ্ছে না, এক্সপায়ার করে যাবে, তাই জন্য রোজ দিন এখন ব্রেডই খাচ্ছি। রাজ থাকলে এত তাড়াতাড়ি শেষ হয়ে যেত, তবে একা একা তো এতটা শেষ করাও সম্ভব হচ্ছে না। এটার মধ্যে দিয়ে দিলাম একটু লেবুর রস, একটু পেঁয়াজ কুচি আর একটু টমেটো কুচি, আর একটু লবণ আর গোলমরিচের গুঁড়োও অ্যাড করেছি। ব্যাস, সব কিছু একটু মিক্স করে নিলেই সুস্বাদু অ্যাভোকাডোর গুয়াকামোলে তৈরি হয়ে যায়। এখানের কোনো রেস্টুরেন্টে গেলে ব্রেকফাস্টে কিন্তু এটা খুব ফেমাস একটা রেসিপি। আর অ্যাভোকাডোর স্বাদটা এই সব কিছুর সাথে মিলে বেশ সুন্দর খেতেও লাগে। টোস্টের উপরে লাগিয়ে দিলাম আর চটপট রেডি হয়ে গেল আমার আজকের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে আবার লাঞ্চের প্রিপারেশন নিলাম। একার জন্য তো বিরক্তিই লাগে লাঞ্চ বানাতে, তো বানিয়ে নিলাম আজকে ব্রকলির ভর্তা। আজ একটু বেশি করে চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা বানাবো। বেশ কিছুদিন হলো চিংড়ি মাছটা আনা হয়েছে, তো এই স্টকটা আমার ক্লিয়ার করতে হবে, তাই জন্য বেশি করে ভর্তা বানাচ্ছি চিংড়ি মাছ আর ব্রকলি দিয়ে। এমনভাবেই রান্না করছি যাতে সেটা দিয়ে আমার গোটা ভাতটা খাওয়া হয়ে যায়, আর 2-3 পদ না করতে হয়। রান্নার ফাঁকে একটা বড় কাজ আজকে সারলাম। এই তুলসী গাছটা বেশ ঝাঁকিয়ে বড় হয়েছে, তাই ভাবলাম এটাকে একটু রিপটিং করি। এ তো আবার দেশি তুলসী নয়, ইনি হলেন বিদেশি তুলসী, তাই এনার প্রচণ্ড দেমাক। দেশি তুলসীর মতো অযত্নে কিন্তু তিনি একেবারেই বেড়ে ওঠেন না, তাকে অনেক যত্ন আত্তি করতে হয়। তাই ভাবলাম বড় একটা পটে এটাকে লাগিয়ে দিই। আর শিকড়গুলো বেড়ে পুরো একদম তলায় চলে গেছে, তো তাই জন্য আমার এই টবটা ফাঁকাও ছিল, ভাবলাম ভালো করে এটাকে একটু বাড়তে দিই। এখানে তুলসী গাছ পাওয়া যায় কারণ এরা পাস্তা বা পিৎজায় তুলসী পাতা দিয়ে খায়। তবে আমি এমনি শখ করেই কিনেছি, রান্নার জন্য নয়। বাড়িতে তুলসী গাছ রাখা ভালো, তো সেই হিসাবেই একটা কেনা হয়েছে। এখানে এরকম পটেও তুলসী পাতা বিক্রি হয় বা প্যাকেটেও বিক্রি হয়। পটেরটা রিপটিং করে দিলাম, যদি ভালোভাবে বেড়ে ওঠে তাহলে তো বেশ ভালোই। যদি কোনো সময় আমিও এরপরে পাস্তা বা পিৎজা বানাই তখন না হয় দেওয়া যাবে। তো সেই ভেবেই এই তুলসী গাছটা কিনেছি। এটার দাম নিয়েছিল 1.5 পাউন্ড, মানে প্রায় 170-80 টাকার মতো। এখানে সব খাবারের মতো তুলসী পাতারও এক্সপায়ারি ডেট আছে। 15ই জুন নাকি তার এক্সপায়ারি ডেট ছিল। তো আমি এটাকে মাঝে মাঝে জল দিয়ে বেশ ভালো করে বাঁচিয়ে রেখেছি। এখানে সমস্ত কিছুরই এক্সপায়ারি ডেট থাকে এই গাছটার মতোই। যেহেতু এই গাছটা এরা খাওয়ার জন্যই ব্যবহার করবে, তাই জন্য তাকেও একটা এক্সপায়ারি ডেট দিয়ে দিয়েছে। এই ব্যবস্থাটা কিন্তু এখানে আবার বেশ ভালো, সব কিছুর মধ্যেই এক্সপায়ারি ডেট থাকে, কোনো কিছু নষ্ট বা খারাপ হলে সেটা জানতেই পারা যায়। আর এখানে এই সব ব্যাপারে বেশ কড়া, যদি কেউ খারাপ বা এক্সপায়ার্ড জিনিসপত্র বিক্রি করে তাহলে তাকে অনেক টাকা জরিমানা দিতে হতে পারে।
সেই কারণে এরা এই সব ব্যাপারে খুব সতর্ক থাকে। টেবিলের উপরেই নোংরা করলাম যাতে ভালো করে একবারে পরিষ্কার করে দেওয়া যায়, তাহলে নিচে বসে করলে আমার গ্রাসটা আবার পুরো নোংরা হয়ে যাবে, তাকে আবার তখন ভ্যাকিউম করতে হবে। সব কিছুই খুব ভালোভাবে মেপে ঝুপে করতে হয়। নিচে আবার মাটিতে পড়া যাবে না, তাহলে নিচের ব্যালকনিতে যারা থাকবে তারা এসে কমপ্লেন করবে। তো এই একটা কারণে ফ্ল্যাট আমার একেবারেই পছন্দ নয়। বাড়িতে নিজের মতো যেমনভাবে করা যায়, ফ্ল্যাটে আবার এই জিনিসটা হয় না। তবে এই দূরবিদেশে এসে যে একটু গাছ লাগাতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আশা করি গাছটা ভালোভাবেই বেঁচে যাবে। এটাকে একবার ভালো করে একটু জল দিয়ে দিই আর টেবিলটাও পরিষ্কার করে নিই। ব্যালকনিতে এখন খুব বেশি রোদ আসে বলে গাছগুলো বেশ ঝাঁকড়া হয়েছে। গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, এদের গ্রোথও খুব ভালো। আজকে যেহেতু রান্না বান্নার একেবারেই ঝামেলা নেই, মাঝখানে একটু ফ্রি টাইমে আবার বসে স্ট্রবেরি খেয়ে নিলাম। ফলগুলোও নষ্ট হয়ে যাচ্ছে পড়ে পড়ে। একা থাকলে এত অলসতা লাগে কি যে বলবো। এখন যেহেতু কোনো টাইম বাউন্ডেশন নেই, তাই নিয়মানুবর্তিতাটা চলেই গেছে লাইফ থেকে। এই হলো আমাদের calling bell. লাঞ্চে শ্রেয়সীদি আসবে আর তখন এই বেলটা বাজালে নিচে থেকে এখানে রিং হবে। এখানে প্রতিটা অ্যাপার্টমেন্টের রুমেই এরকম একটা করে ফোন থাকে। ফ্ল্যাটের নিচে কেউ ফ্ল্যাট নাম্বারটা ডায়াল করলে ওপর থেকে খুলে দেওয়া যায়, আর তখন সে গেটের ভেতর থেকে উপরে আসতে পারে। ব্রকলি ভর্তার সাথে আগের দিনের দই বেগুনটা পড়েই ছিল, তো এই দিয়ে আমাদের দুজনের খাওয়া হয়ে গেল। বিকেলবেলা একটু শ্রেয়সীদির জন্যই শপিং করতে বেরোলাম, ওর কিছু কেনাকাটি ছিল। ভাবলাম আমারও টাইম পাস হয়ে যাবে, তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আমাদের নিচের গার্ডেনটায় খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আর নিচ থেকে আমার উপরে ব্যালকনির ওই যে টবগুলো ঝুলছে সেগুলো দেখা যায়। আমাদের এই অ্যাপার্টমেন্টের দুটো আউটডোর এন্ট্রান্স আছে, এই সামনে একটা আর পেছনে একটা। পেছনের দরজাটা দিয়ে আমরা বেশিরভাগ যাতায়াত করি, আর এখানে একটা ফাউন্টেনও আছে। অনেকদিন পর আজকে সামনের দরজা দিয়ে বেরোবো, কারণ আজকে রাস্তাটা উল্টো দিকে। আজ আমরা যাচ্ছি ম্যানচেস্টার ফোর্টের দিকে। বাড়ি থেকে আমাদের যেতে 10 মিনিট মতো লাগবে। গল্প করতে করতে চলেই এলাম। আর এখানে সুন্দর সুন্দর সব দোকানপাট রয়েছে, আর প্রচুর বড় এলাকা জুড়ে অনেক দোকান রয়েছে। এই এলাকাটার নাম ম্যানচেস্টার ফোর্ট। এখানে কিছু দোকান রয়েছে যেগুলো আবার আমাদের ম্যানচেস্টার আন্ডেল মলে নেই, তো সেই জন্য আমাদের মাঝে মাঝে এই দিকেও আসতে হয়। ইউকোতে এখন সামার প্রায় শেষ হতে চললো। এখানে সামারের পরেই অটাম চলে আসে। এখানে আলাদা করে রেনি সিজন নেই, কারণ সারা বছরই বৃষ্টি হয়। আর এখানে প্রত্যেকটা সিজন যখনই আসে তখনই সেই সিজনের অ্যাকর্ডিং কিছু কালেকশান এরা তোলে। যেমন এখন সুন্দর সুন্দর রিথ, নানান রকম শোপিস, ক্যান্ডেল সব কিছু পাওয়া যাচ্ছে। আমি এই দুটো গার্ডেন স্টেক্স নিলাম, এগুলো গাছের টবে লাগায়, এগুলো মেনলি আউটডোরে লাগায়। আমার দেখতে এত কিউট লেগেছে, তো আমি এই দুটো কিনে নিয়েছি। ফিরে এসে দুজনে চা খেলাম আর গল্প করতে করতে অনেকটা রাত হয়ে গেল, তাই শ্রেয়সীদিকে বললাম ডিনারটা করেই যেতে। বাড়ি ফিরে ডিনার করলাম একসাথে, আর তারপরে শ্রেয়সীদি বাড়ি চলে গেল। আর আমি একটু সিরিজ দেখে ঘুমিয়ে পড়লাম। আর এর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Stay tune and thanks for watching. Bye bye.